ইউরোপের মলদোভাতে কাজের ভিসায় আসতে চাইলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় প্রবাসীগামী ভাই এবং বোনেরা, আমাদের ভিতরে একটা সুপ্ত বাসনা সবসময় কাজ করে। আমরা যারা বাংলাদেশি রয়েছে বা আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে সিটিজেনরা রয়েছে তাদের ভিতরে একটা সুপ্ত বাসনা সবসময় কাজ করে ইউরোপ অথবা আমেরিকাতে যাওয়ার। এখন আমেরিকা যাওয়া যেহেতু অনেক এক্সপেন্সিভ এবং ব্যয়বহুল একটা ব্যাপার, প্লাস অনেক নিয়মের বেড়াজাল রয়েছে, অনেক শর্ত রয়েছে। ইউরোপের ক্ষেত্রেও দেখা যায় যে একই ধরনের শর্ত রয়েছে। এখন ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আমরা এন্ট্রি লেভেল কান্ট্রি হিসেবে বাংলাদেশিরা সাধারণত ইতালিকে বেছে নিয়ে থাকি। ইতালিকে বেছে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে ইতালি তুলনামূলকভাবে ওয়ার্ক পারমিট ভিসা একটু বেশি দিয়ে থাকে এবং সেখানে যাওয়ার পর যেহেতু ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ, অন্যান্য দেশেও কাজের সুযোগ রয়েছে। যদিও অধিকাংশ ক্ষেত্রেই লোকজন যে ইতালি থেকে অন্য কান্ট্রিতে সেটেল হয়ে গিয়েছে তেমনটা আসলে দেখা যায় না, কারণ কাজ প্রাপ্তির ব্যাপার একটা অন্যরকম একটা ব্যাপার। শুধু সেনজেনভুক্ত দেশ হলেই হবে না, সেখানে আসলে কাজ অন্য দেশে গিয়ে কাজ প্রাপ্তির একটা সুযোগ আপনাকে থাকতে হবে। আর ইউরোপ এত পরিমাণ কনজাস্টেড হয়ে গিয়েছে বর্তমানে কাজের ক্ষেত্রে, তাদের কাজের ক্ষেত্রে এত পরিমাণ ছোট হয়ে এসেছে যে সেখানে আসলে কাজ পাওয়াটাই অনেক মুখ্য একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই তুমুল কাজ সংকটের ভিতরে আপনি যদি ইউরোপীয় কোনো কান্ট্রিতে প্রবেশ করতে যান তার জন্য এবং সেটাতে তুলনামূলক সহজ একটা প্রক্রিয়া প্রবেশ করতে চাইলে আপনার জন্য একটা উত্তম বিকল্প হতে পারে মলদোভা। মলদোভা পূর্ব ইউরোপের একটা কান্ট্রি যেটা রোমানিয়া এবং ইউক্রেনের মাঝামাঝি অংশে অবস্থান করে এবং এই মাঝামাঝি অংশে অবস্থান করার কারণে তাদের যে লাইফ স্টাইল, তাদের যে সেফটি মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছুই ইউরোপীয় স্ট্যান্ডার্ড। যদিও ছোট অর্থনীতির একটা দেশ এবং এখানে কাজের জনসংখ্যা অনেক কম পরিমাণে রয়েছে ইউরোপে, মাত্র মলদোভাতে মাত্র 30 লক্ষ জনসংখ্যার একটি কান্ট্রি এবং সেক্ষেত্রে তাদের এই কম জনসংখ্যার কারণে কিন্তু তাদের যে সমাজ ব্যবস্থাটা সেটা অনেকটা গোছানো একটা সমাজ ব্যবস্থা। আমরা যদি এই দেশে যাওয়ার ক্ষেত্রে আসলে এই দেশে যাওয়ার যে সুযোগ সুবিধাগুলো নিয়ে কথা বলি, সেই সুযোগ সুবিধাগুলোর ক্ষেত্রে সবার প্রথমে যেটা বলা যায় যে লো স্ট্যান্ডার্ড মেনটেনিং একটা দেশ এবং ইউরোপে মলদোভার যে কারেন্সি রয়েছে সেটাকে মলদোভান লিউ বলা হয়, যেটার মূল্য মোটামুটিভাবে বাংলাদেশের তুলনায় ভালোই বলা যায়, যেটা এক মলদোভান লিউ সমান 7.25 বাংলাদেশি টাকা বর্তমান যে রেট চলছে। তবে সেখানে সাধারণত স্যালারিটা বিবেচনা করা হয় ইউরোতে। এখন আপনি যদি ছোট অর্থনৈতিক দেশ হলেও এখানে যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে যে তাদের দেশ ইউরোপের যে দুইটা বড় অর্থনীতি, মোটামুটিভাবে বড় অর্থনীতি বলা যায়, রোমানিয়া এবং ইউক্রেন। ইউক্রেন যদিও বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত রয়েছে এবং এর পাশে যে রয়েছে পোল্যান্ড রয়েছে বা সেই দিক থেকে কাছাকাছি জার্মানি রয়েছে, সেই দেশগুলোতে তাদের দেশ থেকে তাদের দেশে যে কর্মীরা রয়েছে তাদের মাইগ্রেট করার কারণে তাদের নিজস্ব দেশে একটা বিশাল ভ্যাকুয়াম তৈরি হয়েছে, যার জন্য মলদোভান সরকার বিদেশ থেকে আসলে কর্মী নিয়ে থাকে। বিদেশ কর্মীদের জন্য সেই দেশে কি কি কাজের ক্ষেত্র রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্ক রয়েছে, গ্লাস এবং অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে কাজ রয়েছে, ফুড প্রসেসিং এ কাজ রয়েছে, কৃষি কাজ সেখানে করতে পারবেন, প্যাকেজিং, কনস্ট্রাকশন, হোটেল এবং রেস্টুরেন্ট সেক্টর থেকে শুরু করে ডেলিভারি ও সার্ভিস জব, যথেষ্ট পরিমাণ কাজ রয়েছে সেই দেশে। এবং এটার অন অ্যাভারেজ মান্থলি স্যালারি 400 থেকে 600 ইউরো। এটা এন্ট্রি লেভেলের স্যালারি যেটাকে আমরা বলছি, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটিভাবে 50 থেকে 70 হাজার টাকা। যদি ইউরোপিয়ান কান্ট্রি হিসেবে বা ইউরোপিয়ান কান্ট্রি হিসেবে এটা অনেক কম পরিমাণ একটা স্যালারি বলা যায় তুলনামূলকভাবে, কিন্তু অ্যাকচুয়ালি অন্যান্য দেশের বিবেচনায় যদি আপনি মধ্যপ্রাচ্যের কথা বিবেচনা করেন, পূর্ব এশিয়ার যে দেশগুলো রয়েছে, মালয়েশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম, এই দেশগুলোর তুলনায় কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো একটা স্যালারি বলা যায়। এখন এই দেশটাতে আসলে নারী পুরুষ সবাইকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়, ভিসা দেওয়া হয়। নারীদের জন্য বিশেষভাবে হসপিটাল এবং সার্ভিস সেক্টর বা ট্যুরিজম যে সেক্টর রয়েছে সেই সেক্টরে বিশেষ সুবিধা রয়েছে। এবং যারা বর্তমানে মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন বা মালয়েশিয়াতে অবস্থান করছেন, তাদের যদি সেখানকার কাগজপত্র ঠিক থাকে এবং তারা যদি একটা এন্ট্রি লেভেলের কান্ট্রি হিসেবে ইউরোপে প্রবেশ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা এই মলদোভাকে একটা অপশন হিসেবে অবশ্যই দেখতে পারেন। এবং মলদোভার যে ওয়ার্ক পারমিট ভিসাটা রয়েছে সেটা পাওয়া কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সহজ। আপনার সমস্ত ধরনের ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে খুব সহজে ভিসা পেতে পারবেন। এবং সেইখানে যে কোম্পানিগুলো রয়েছে তাদের কোম্পানিগুলো সাধারণত তাদের যে ফরেন ওয়ার্কার্স রয়েছে তাদের থাকার ব্যবস্থা তারা নিজেরাই করে দিয়ে থাকে। খাবারের ব্যাপারটা আপনাকে নিজে, অধিকাংশ কোম্পানি থাকার ব্যবস্থাটা নিজেরাই করে দিয়ে থাকে এবং খাবারের ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক কোম্পানি রয়েছে তাদের অ্যাকোমোডেশনে খাবারের ব্যবস্থা করে থাকে, অনেকে আছে অ্যাকোমোডেশনে খাবারের ব্যবস্থা করে থাকে না। এখন এই দেশে যাওয়ার আসলে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের লাইফ স্টাইল, কাজের পরিবেশ, সেফটি থেকে শুরু করে আপনার পরবর্তীতে ইউরোপের অন্যান্য দেশে সেটেল হওয়ার জন্য যে একটা সুবিধা রয়েছে সেই সুবিধাটাই হচ্ছে সবচেয়ে মুখ্য সুবিধা এই দেশে যাওয়ার ক্ষেত্রে। এবং অসুবিধার ক্ষেত্রে একটা জিনিস যদি বলা যায় তাহলে সেটা হচ্ছে শীতকালীন অঞ্চলে অবস্থিত একটা দেশ এবং এখনো সেনজেনভুক্ত হয়নি। তবে সেনজেনভুক্ত হওয়ার প্রক্রিয়া চলছে, যদিও সেনজেনভুক্ত আর সেনজেন অভুক্ত কান্ট্রির ভিতরে খুব একটা পার্থক্য থাকে না, শুধুমাত্র অন্য দেশে গিয়ে কাজ করার একটা পার্থক্য থাকে। তবে আপনি যে ইতালিতে গিয়ে অন্য দেশে কাজ করতে পারবেন এই ধরনের কিন্তু কোনো নিশ্চয়তা নেই। মলদোভা সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ পরবর্তী পর্বগুলিতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।